বাবা দেখো কত মুরগি দেখছো? হ্যাঁ, এই যে দেখো, এদিক দেখো, আসো আসো, দেখো।
নেওয়া যায় এগুলা? এই মুরগিগুলো কি নেওয়া যায়?
তুমি পালতে পারবা? তুমি লালন পালন করতে পারবা নি? হ্যাঁ, খাবা?
খাবো।
এটি ডিম দেয় তো বাবা, দেখছো নি বাবা? দেখো, এই ছোটো, এদিকে আসো, এদিকে আসো, যাও মুরগিটা ধরো ধরো, যাও যাও ধরো, যাও কাছে যাও। আমরা ছোটোবেলা ধরতাম তো বাবা, অনেক মুরগি ধরতাম। যাও দেখো না,
ময়লা। টাকা লাগে।
ইয়ার এটা সার জিনিস।
হ্যাঁ হ্যাঁ, এটা কিছু করে খাইতে বুঝো না।
দেখো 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 দেখো।